এই দাদু।
হ্যাঁ দাদু ভাই, বলো।
এ বলছি, তুমি কি কোথাও যাবা?
হ্যাঁ, কাজে যাচ্ছি দাদু ভাই।
এ বাড়ি আসার সময় কিন্তু তাহলে আমাদের লজেন আনবা।
কিন্তু দাদু ভাই, আমার তো বাড়ি আসতে আসতে রাত হয়ে যাবে, তখন তো তুমি ঘুমিয়ে পড়বা, তাহলে লজেন কি করে খাবা?
ও, আমি ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেবো নে, এ তুমি নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো। যাও গিয়ে দেখো তো তোমার দিদুন আমার টিফিনটা ব্যাগে ভরলো কিনা।
আচ্ছা ঠিক আছে। কাজ শেষ হয়ে গেলে কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে আসবা, বেশি রাত করবা না। আমি যেন আবার শুনি না যে কাজের শেষে আবার এদিক ওদিকে আড্ডা মারতে গেছো।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ, এমন করছো যেন আমি কচি বাচ্চা। এবার আমি গেলাম বুঝলা, না হলে আবার কাজে দেরি হয়ে যাবে।
আমার জন্য কিন্তু লজেন আনবা।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ, আনবো আনবো। ওরা তাড়াহুড়োর সময় কোন ছোট বাচ্চা আমার সাইকেলটা নিল রে? ও গিন্নি, আরে ও গিন্নি!
আরে বাবা, কি হলোটা কি?
এ লেওরা, আমার সাইকেলটা এখানে ছিল, কে নিল?
তোমার সাইকেল? তোমার সাইকেল আমি কি করে বলবো?
এ বাড়া কি করে বলবো মানে? জল জ্যান্ত সাইকেলটা এখানে ছিল যে। আমি কাজে যাবো, আমার দেরি হয়ে যাচ্ছে, আর জল জ্যান্ত সাইকেল।